যেই দুনিয়ার মানুষ এখন পথভ্রষ্ট হয়ে গেছে, দোজখের পথে চলে গেছে, নায়েব রাসূল যখন হকের কথা বললেন, এই দুনিয়ার মানুষকে যখন পরজগতে মহামুক্তির জন্য আহ্বান জানালেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে এই জান্নাতি সিলেবাস, আকাইদ, তাসাউফ, ফিকাহ, ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত এর ইলম শিখে আমল করে নাও। এই জন্য নায়েব রাসূলের উদ্যোগে উস্তাদের উস্তাদ ছিলেন হযরত আল ফেসানি রহমাতুল্লাহ আলাইহি। এই সমস্ত আলেমদের বলেছেন উলামায়ে সু, ওরা দুনিয়ার আলেম, ওরা আখিরাতের পরজগতের আলেম নয়। ওরা আসে দুনিয়ার জন্য, ওরা মানুষকে ইসলাহ সাধনের জন্য আসে না, দুনিয়ার সব কিছু চাকচিক্যের জন্য আসে এবং দুনিয়ার মধ্যে তাদের জীবন গড়ে নেয়, পরজগতে তারা শূন্য হাতে চলে যায়। আজকালকার সমস্ত দুনিয়ার মধ্যে এইভাবেই আমরা দেখে আসছি। আজকে মানুষ দিশেহারা। আলোচনা শুনছি আজকে আমার নায়েব রাসূল যে হাতে ধরে মানুষকে যে সত্যিকারের একজন শিক্ষিত দিনী শিক্ষায় শিক্ষিত করতে পারেন, তার নমুনা আপনারা টের পান না? এখানে যারা আছে সবাই কিন্তু আলোচক, ঠিক না? সবাই আবার কি খেদমতগার, তাবলিগে হুকমি করি, যার যার পরিবারে যার যার স্থানে সে আবার কাসিদি শিক্ষক না? এই জন্য দুইজন যে আলোচনা করে গেলেন খুব ভালো লাগছে, এত ভালো লাগছে যে নায়েব রসুল সত্যি যদি মাটি ধরে মাটি স্বর্ণ হয়ে যায়, আর অন্যরা স্বর্ণ ধরলে স্বর্ণ মাটি হয়ে যায়। এই হলো আমার নায়েব রসুলের সাথে অন্য নায়েব রসুলের পার্থক্য। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে দুনিয়ার দুই ধরনের লোভী আছে, এক লোভী হলো দুনিয়ার লোভী, আর এক হলো দিনের লোভী। সে দিন হলো আকাইদ তাসাউফ ফিকা। আমার নায়েব রসুল হলো দিনের লোভী, আমরা সেই দিনের লোভী, আমরা দুনিয়ার লোভী না। দুনিয়ার মধ্যে এই দিন জারি কায়েমের জন্য যেটুক দরকার, আমার নায়েব রসুল আল্লাহ পাকের পক্ষ থেকে যে নিয়ামত স্বরূপ এসেছেন, ওনাকে আমরা যেভাবে অনুরোধ, অনুনয়, বিনয় করার ফলে রাজি করানোর ফলে এক একটা প্রকল্প আমরা হাতে নিতে চাই, তারপরে আমরা নেই, সেটা যেভাবে হোক আমরা নায়েব রসুলের সাথে মিলে বাস্তবায়ন করে থাকি, ঠিক না? না হলে যদি এটা না করা হয় তাহলে দিন তো জারি কায়েম থাকবে না, এই দুনিয়ার মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, তাহলে আপনার আমার আল্লাহর কাছে জবাব দেওয়ার জায়গা থাকবে না, থাকবে? বুঝতে পারি না। এই জন্য সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক মূল কথা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে যখন নামিয়ে দিলেন সাথে অন্যান্যরা, তখন আল্লাহ পাক জানাই দিলেন যে তোমাদের কাছে যুগে যুগে হিদায়াত আসবে, হিদায়াত আসবে, হিদায়াত আসবে, হাদি আসবে, হুদান আসবে, তোমরা সেই হুদানকে আঁকড়ে ধরবা, তার সোহবত এখতিয়ার করবা, তাকে অনুসরণ করবা, অনুকরণ করবা, তোমাদের ভয় থাকবে না, তোমাদের চিন্তা থাকবে না।
এই হুদানের ব্যাখ্যা তাফসিরের মধ্যে আসছে, তাফসিরে মাজেদি ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার চুরাশি, মাঝখানে লেখা এই হুদান হচ্ছে পবিত্র কোরআন এবং তার শিক্ষক রসুল, রসুলের অবর্তমানে নায়েব রসুল, রসুল রসুলের অবর্তমানে নয় করে না অন্ত্যেষ্ট করে এ বয় করে বে না এ বে রয় করে রা দন্তি রসুল নায়েব রসুল। সুবহানাল্লাহ। উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আগের আয়াতের যারা এই হুদানকে অস্বীকার করবে তারা কুফরিতে লিপ্ত থাকবে, তারা জাহান্নামে থাকবে অনন্তকাল। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ পাকের মেসেজ কি? আল্লাহ পাকের মেসেজটা হলো রসুল রসুলের অবর্তমানে নায়েব রসুলুল্লাহ আসবেন কিয়ামত পর্যন্ত। আর আদম আলাইহিস সালামকে বলে দিলেন তোমাদের সন্তানরা যেন সেই হুদানকে আঁকড়ে ধরে, তার কাছে কি শিক্ষা নাই, পরিপূর্ণ দিন এলেম শিক্ষা করে, আমল করে, জারি কায়েম করে, যদি করে তার ভয় থাকবে না আল্লাহর ঘোষণা, সে কোনো টেনশন প্রেশানিতে থাকবে না। জান্নাতের ফাইসালা কিন্তু আল্লাহ দিয়ে দিচ্ছে। কি বলেন, ঠিক না ভাই? এই জন্য মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতেরা শত সালে তোয়াতে বেরিয়া। মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি মসনবী শরীফের মধ্যে লিখেছেন, যদি কোনো ব্যক্তি কোনো হক্কানি আলেম নায়েব রসুলের সোহবতে কিছুক্ষণ সময় অবস্থান করে, সোহবত এখতিয়ার করে, সেটা যেন একশো শত বছরের ইবাদত বন্দেগীর থেকে উত্তম। সুবহানাল্লাহ। এই যে হাক্কানি আলেম নায়েব রসুলের সোহবতে কিছুক্ষণ বসা একশত বছর ইবাদত বন্দেগী, তাও কি রিয়া মুক্তভাবে ইবাদত বন্দেগী থেকে উত্তম। তাফসিরে মারেফুল কোরআন এর লেখক আছে হযরত মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি। উনি এই ভাষাটাই বুঝতে পারলেন না। ওনার উস্তাদ ছিলেন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। পাকিস্তানের পাকিস্তানের নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির কিতাবের নাম হলো তাসাউফ কি মেহনত নেহি হ্যায়। এই কিতাবের চৌষট্টি পৃষ্ঠার মধ্যে এই ঘটনাটা লেখা আছে। মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি পাকিস্তান থেকে এই কথাটা মানে বোঝার জন্য ওনার নায়েব রসুল আশরাফ আলী থানভীর কাছে আসলেন উত্তরপ্রদেশ ভারতে। আইসে বলেন, হে আমার প্রিয় শায়ক, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতেরা শত সালে তোয়াতে বেরিয়া। হুজুর, আমি তো এটা বুঝতে পারতেছি না, মনে হয় মাওলানা রুমি তার উস্তাদ শামস তিবরিজ সম্পর্কে একটু বেশি লিখে ফেলেছে। তখন বলে, তুমি বুঝতে পারো না এর মানে কি হে শফি? তখন বলে, হুজুর আমি তো বুঝতে পারি নাই দেখে এই জন্য আমি পাকিস্তান থেকে আপনার কাছে, আপনি আমার শায়খ উস্তাদ নায়েব রসুল, এত কষ্ট করে এই কথা বোঝার জন্য আপনার কাছে এসেছি। তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, কিতাবটি আমার কাছে দাও। আশরাফ আলী থানভী পড়লেন, কি পড়লেন? এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতেরাজ লাখো সালে তোয়াতে বেরিয়া। আশরাফ আলী থানভী এক বললেন, হে আমার ছাত্র শোনো, মৌলানা রুমি তো অল্প লিখেছে, আমি আমার শায়কের শানে লিখতাম, আমার শায়কের কাছে বসতে যদি হতো এক কোন হক্কানি আলেম নায়েব রসুলের সোহবতে বসা এক শত বছর নয়, এক লক্ষ বছর ইবাদত বন্দেগীর থেকে উত্তম। তখন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বললেন, হুজুর কি বলতেছেন, আমার তো মাথা হলা ঝোলা লেগে গেল, কারণ আমি একশো বছরই তো বুঝতেছি না। মুফতি শফি বললেন, যদি মাওলানা রুমি লিখতেন রিয়া যুক্তভাবে ইবাদত বন্দেগীর থেকে উত্তম, তাহলে মনে হয় ভালো হইতো। তখন আশরাফ আলী থানভী বললেন, হে আমার ছাত্র শোনো, আমি তো বললাম আমি যদি এই বইটা লিখতাম তাহলে আমি লিখতাম কোন হক্কানি আলেম ফেকাসতা তাসব তত্ত্ববিদ নায়েব রসুলের সোহবতে কিছুক্ষণ বসা এক লক্ষ বছর ইবাদত বন্দেগীর থেকে উত্তম সওয়াব। সুবহানাল্লাহ। তখন বললেন, হুজুর কেমন করে? তখন বললেন, হে মুফতি শফি, তুমি কি বুঝতে পারবা তোমার এখন ইমান আছে, আমল করতেছো, তুমি মৃত্যুর সময় ইমান নিয়ে যেতে পারবা কিনা, তুমি গ্যারান্টি দিতে পারবা কিনা? তখন বলল, না হুজুর আমি তা পারবো না। তখন তিনি বললেন, তাহলে তুমি কেন বুঝতেছো না? কয়, হুজুর আমি তো বুঝতেছি না। আল্লাহর ওলি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, হে মুফতি শফি শুনে নাও, যদি ইবলিসের উস্তাদ থাকতো, শায়ক থাকতো, তাহলে তার ছয় সাত লক্ষ বছরের ইবাদত বন্দেগী আল্লাহ একটা মাত্র ভুল করার কারণে, একটা অপরাধ করার কারণে, আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে, অহংকারের কারণে তার ছয় সাত লক্ষ বছরের ইবাদত শূন্য করে তাকে শয়তান উপাধি দিয়ে জাহান্নামী করে দিয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে তার ছয় সাত লক্ষ বছরের ইবাদতের কি মূল্য হলো? ইবলিস শয়তান তো শয়তান ছিল না, সে ছিল ফেরেশতাদের ফেরেশতাদের সর্দার। তার যদি উস্তাদ থাকতো, উস্তাদ গ্রহণ করত, তাহলে সেই ভুল করত না। এরপরে উনি আর একটা উদাহরণ দিলেন, বনি ইসরায়েলের সময় বালাম বাউরা নামে এক বুজুর্গ ছিল, তিনশো বছরের আবেদ ইসমে আজম জানতো। সে এমন ভাবে দোয়া করলে আল্লাহ দোয়া করত। যখন আল্লাহ পাক তার নবী নুহ হযরত মুসা আলাইহিস সালামকে হুকুম করলেন, এ মুসা, তুমি এই জাব্বের গোত্রের লোকদের হত্যা করে ফেলো লোকজন নিয়ে। মুসা আলাইহিস সালাম তখন তার লক্ষ হাজার হাজার সৈন্যবাহিনী নিয়ে, বনি ইসরায়েলের সৈন্যবাহিনী নিয়ে যখন এই জাবরিয়া গোত্রের দিকে আসতে থাকলেন, জাবরিয়া গোত্রের লোকেরা তখন ওই ইসমে আজম জানা বালাম বাউরার কাছে গেলেন। যাই বললেন, হুজুর আপনি তো আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ দোয়া কবুল করে। এই যে জমানার নবী মুসা আলাইহিস সালাম আমাদেরকে তো ধ্বংস করতে আসছে, আপনি দোয়া করেন যেন আমাদের কাছে না আসে। তখন উনি বললেন, না আমি পারবো না, কারণ উনি হলো আমাদের নবী আর আমি আল্লাহর পক্ষের থেকে একজন আবেদ, আমি কেমন করে পারি? উনি করলেন না। উনার স্ত্রী ছিল অত্যাধিক সুন্দরী এবং অনেক রূপবতী রূপবতী ছিল। তখন ওই গোত্রের লোকেরা ওনার স্ত্রীকে টাকা পয়সা সোনা দানা দিয়ে ম্যানেজ করলো। ম্যানেজ করার পরে বালাম বাউরা তার স্ত্রীর কথা শুনে তখন মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করতেছে। কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহ পাকের কাছে যা বলে আল্লাহ তার উল্টাটা তার জিহ্বা দিয়ে বলাই দেয় এবং তার জিহ্বা আস্তে আস্তে করে কুকুরের মতো নাভির সাথে মিশাই দেয়। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক তার তিনশো বছরের সমস্ত ইবাদত বন্দেগী ধন্ডুল করে দিয়ে তাকে কুকুরের মতো বানায় দিয়েছে, নাউজুবিল্লাহ। তখন হে মুফতি শফি, বালাম বাউরার যদি সত্যিকারের হাদি থাকতো, উস্তাদ থাকতো, সে তখন এই ভুলটি করতো না। আর সে তিনশো বছরের আল্লাহর প্রিয় একজন আবেদ ছিল, ইসমে আজম জানতো, তার এই সমস্ত আমলনামা ধ্বংস হইতো না। এই জন্য মুফতি শফি বলে, হুজুর তাহলে এর প্রমাণটা আপনি কিভাবে দেবেন? তখন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিসে কুদসির শেষ লাইনটা পাঠ করে শোনাই দিলেন। হাদিসে কুদসির একটা হাদিসের শেষ লাইনটা ছিল বাংলা, তাদের অর্থাৎ হক্কানি আলেমদের সোহবাতে থাকলে কেউ দুর্ভাগ্যের শিকার হবে না। সুবহানাল্লাহ। এক জামানা সোহবাতে বা আউলিয়া বেহতেরা শত সালে তোয়াতে বেরিয়া। এই হলো হক্কানি আলেম, নায়েব রসুলের সোহবতে থাকলে কেউ বেঈমান হয়ে মরবে না, কেউ দুর্ভাগ্যের শিকার হবে না, যদি সেই হক্কানি আলেম ফেকা তাসাউফ তত্ত্ববিদ আলেম হয়, সেই আলেম যদি নববী এলেমের উত্তরাধিকার হয়। কি বলেন, ঠিক কিনা ভাই? আমরা সবাই জানি আল্লাহ রসুল বলেছেন আকায়েদ তাসাউফ ফেকা এটা হলো পরিপূর্ণ দ্বীন ইসলামের মূল ভিত্তি, তিনটে মাসালা, ঠিক কিনা ভাই? এই জন্য এই পরিপূর্ণ দ্বীনের সম্পর্কে অজ্ঞ আর আমার এই নায়েব রসুল সেই এলেম শিখায়। আল্লাহ রসুল বলেছেন, মুসকাত শরীফের হাদিস দারিমি বর্ণিত, হাসান বসরি বর্ণনা করেছেন, এলেম দুই প্রকার, দেহের এলেম যা বনি আদমের জন্য দলিল স্বরূপ, আর আত্মার এলেম যা উপকারী এলেম।
অর্থাৎ তাসাউফের এলেম। এই হাদিসের মধ্যে মিরকাত শরীফ সহ জামিউল উলুম ওয়াল হিকাম ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি পরিষ্কারভাবে লিখে দিয়েছে, এই দুনিয়ার মানুষ, আল্লাহ রসুল যে এলেম দুনিয়া রেখে গেছে এটা দুই ভাগ, এলমে ফিকাহ এবং এলমে তাসাউফ। সুবহানাল্লাহ। তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি ওয়ারাসুল আম্বিয়া কিতাবের মধ্যে লিখেছেন, হক্কানি আলেম ওয়ারাসুল আম্বিয়া তিনিই হবেন যিনি ইলমে জাহের অর্থাৎ ফিকাহ, ইলমে বাতেন অর্থাৎ তাসাউফ, উভয় ইলমের অধিকারী হবেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু বলেছেন, সমস্ত লোক অভিশপ্ত শুধু দুই শ্রেণীর লোক ছাড়া, যারা ফিকাহ তাসাউফ তত্ত্ববিদ আলেম এবং তার ছাত্র তালিব এলেম ছাড়া। সুবহানাল্লাহ। কে বলেছেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। উনি কি আমার আপনার মতো লোক নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় জামাতা, বালকদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুর বাবা, আমাদের প্রিয় নবীর সবচেয়ে প্রিয় মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কি স্বামী আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু করে বলে লিখে দিয়েছেন যে ফিকাহ তাসাউফ তত্ত্ববিদ হক যিনি আলেম হবেন তিনি হবেন ওয়ারাসুল আম্বিয়া। এত বড় সোজা ব্যাপার, যে কেউ ওয়ারাসুল আম্বিয়া, যে কেউ পীর, যে কেউ মোর্শেদ সেজে গেল আর তারা ফেকা নাই তাসাউফ নাই, সে তাই আমরা মাইনে নেব কিনা? এই দুনিয়ার মানুষের কপালে দুঃখ আছে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি উব্বাদুন জুহালুন ওয়া উলামাউ ফুসাকুন। আমার নবী বলেছেন আখেরি জমানায় ফিতনার সময়ে মূর্খ ইবাদতকারী আসবে আর তাদের আলেম হবে অধিকাংশই ফাসেক ফুসাকুন। নাউজুবিল্লাহ। জমানা এসে গেছে না? এখন এর ফিতনার যুগ কিনা? এই দল বলে জিকিরে দিলে তাসাউফ হাসিল হয়, ওই দল বলে পীরের দিক তাকাইলে তাসাউফ হাসিল হয়, আবার এদিকে ওই যে চিটাগাং গেলে কবর পূজা, কবরের সামনে যাইয়ে কবরে সিজদা করলে তাসাউফ হাসিল অবস্থা। তো তাসাউফ কি? আমাদের মাযহাবের কিতাব ভাই বলে গেছে, শেষ করে নিয়ে আসি। যে এলেমের সাহায্যে আত্মার অসৎ স্বভাব দূর করার শ্রেণী বিভাগ জানা যায় এবং তা দূর করার পন্থা জানা যায়, যে এলেমের সাহায্যে আত্মার সৎ স্বভাবের প্রকৃতি জানা যায় এবং উপার্জনের উপায় জানা যায়, তাকে বলে ইলমে তাসাউফ। সুবহানাল্লাহ। আর কিভাবে হাসিল করতে হবে? ইজালাতুহা ফারদুন আইন ওয়ালা ইউমকিনু ইল্লা বিমারিফাতি হুদুদিহা ওয়া আসবাবিহা ওয়া আলামাতিহা ওয়া লাজিহা। চারটে মাসআলা, হুদুদ, আসবাব, আলামত, এলাজ। হুদুদ, আসবাব, আলামত, এলাজ, চার ধারার মাসআলা শিক্ষা বল নায়েব রাসূলের মাধ্যমে শিক্ষা না করলে তার আত্মার থেকে কোনোদিন কসমিনকালে ওয়ালা ইউমকিনু, ইমাম বাজের ব্যাখ্যা দিয়েছে কিয়ামত পর্যন্ত যতই চেষ্টা করুক না কেন তার আত্মার থেকে কোনোদিন হিংসা, অহংকার, রাগ, গুসা, মিথ্যে বকিলি দূর হবে না, তওবা, সবর, শুকর এই সৎ স্বভাব পয়দা হবে না। হবে?
কখনোই হবে না। আল্লাহ পক্ষ থেকে আমরা এই নিয়ামত পাইছি, আমরা খুশি না বেজার? আমরা যদি এই হাদির ইত্তেবা না করি তাহলে কিন্তু আমরা কুফুরিতে লিপ্ত হয়ে যাব। পরিষ্কার, কিসে ঈমান থাকবে না। নায়েব রসুলের ছাত্র যারা আমরা পরিপূর্ণ দিন গ্রহণ করছি, যদি তার সম্পর্কে কোনো সন্দেহ করি, কোনো বিরূপ সমালোচনা করি, আল্লাহর কসম যার হাতে আমাদের প্রাণ, ঈমান থাকবে না, সে কুফুরিতে লিপ্ত হবে। আল্লাহ পাকের কোরআনের আয়াতের অনেক তাফসিরের ব্যাখ্যা এবং মাসআলার মধ্যে পরিষ্কারভাবে লেখা, হাক্কানি আলেম নায়েব রসুলের বিরুদ্ধাচরণ করা, সমালোচনা করা, হারাম গীবত করা, এগুলো কি কুফুরির নামান্তর। এই জন্য সিয়ারা আলামিন নুবালা ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাই হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির সুরে লিখেছেন, যদি কোনো ব্যক্তি রাজা বাদশাদের বিরুদ্ধাচরণ করে তাহলে তার দুনিয়া ধ্বংস হয়, আর যদি কোনো ব্যক্তি হাক্কানি আলেম ফিকাহ তাসাউফ তত্ত্ববিদ নায়েব রাসূলের বিরোধিতায় লিপ্ত হয় তাহলে তার পরজগৎ ধ্বংস হয়, আর যদি কোনো ব্যক্তি ভাইয়ে ভাইয়ে বিরোধিতায় লিপ্ত হয় তাহলে মানবিকতা ধ্বংস হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য ইমাম শেরানি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মৃত্যুর আগে মানুষের তিনবার মৃত্যু হবে। যদি কোনো ব্যক্তি কোন হাক্কানি আলেম নায়েব রাসূলের অন্তরে দুঃখ দিবে, তার বিরুদ্ধাচরণ করবে, তার পথ অনুযায়ী চলবে না, তার মত অনুযায়ী চলবে না, তার শিক্ষা গ্রহণ করবে না, মৃত্যুর আগে তিনবার মৃত্যু হবে। কিভাবে? উনি বলেছেন মৃত্যুর আগে তিনবার মৃত্যু হলো ওই ব্যক্তি সাহায্যকারী হারায় ফেলবে। দুই নম্বর বলেছেন ইমাম শেরানি রহমাতুল্লাহ তাবতাকে কুবরার মধ্যে, সেই ব্যক্তি তার উপার্জন অর্থ সবকিছু আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। চার নাম তিন নম্বর মরার হলো তার যে সাথের লোকজন তাকে তো সাহায্য করবেই না, আরো তাকে তার বিরোধিতায় লিপ্ত হয়ে যাবে। তাই জন্য তিনবারের মরার মতো মরে থাকবে। এইটাকে বলছে যে মৃত্যুর আগে তিনবারের মৃত্যু হবে। কার জন্য? নায়েব রসুলের বিরুদ্ধাচরণ করলে। আর হাদিস শরীফে আছেই যে তিনটে বালা দিয়ে তাকে আক্রান্ত করবে, ঠিক কিনা ভাই? নায়েব রসুল বলে না, আমাদের আহলে আখিরাত কিতাবে আছে না? আমরা তো পড়ি না, পড়লেও বুঝি না, বুঝলেও বুঝি না, শুনি না, এমনি এমনি শুনি, অথচ আমাদের চিন্তা আছে, এক সেকেন্ডের ভরসা আছে আমি বাঁচবো। এই যে আমি আইছি, আমি তো নিচে এখনই মরে যেতে পারি না, আপনি আমি পারেন কিনা? তাহলে কি আমাদের এই যে ইমানের যে প্রবলেমটা আছে, আজকে যে দাজ্জাল আছে, সবাই দিয়ে দাজ্জালের পাশে চলে যাবানি। একমাত্র পরিপূর্ণ দিন ইসলামের ছাত্র যারা নায়েব রাসূলের ছাত্র, শিক্ষা করছে, আমল করছে, জারি কায়েম করছে, তারা ওই দাজ্জালের ফিতনার কি মধ্যে পড়বে না, আর বাকি সব কিছু পড়ে যাবে। শেষ করে দেই এবার আপনাদের যারা নতুন আসছেন একটা মেসেজ, যে আল্লাহ রসুল বলেছেন ফেতনার জমানায় আমার সুন্নতকে যদি কেউ আঁকড়ে ধরে তাহলে সত্তরটা অথবা একশোটি সওয়াবের শহীদের সওয়াব পাবে। আমাদের আহলে আখিরাত কিতাবের মধ্যে আছে ইবাদত মুআমালাত খন্ডের এই হাদিসটা মরহুম মকবুর হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি লিখে দিয়েছেন। আমার এই মরহুম কিতাব, আমাকে একত্রিশ খন্ড কিতাব আমরা পড়ি না, ওটা মণিমুক্তার মতো কিতাব। এই কিতাবের ভিতরে যা আছে একটা লোক যদি পড়ে সে কি হয়ে যাবে জানেন? সে অতি মানবীয় গুণাবলী চরিত্রের স্বচ্ছ ভাবের অধিকারী জান্নাতি মানুষ হয়ে যাবে। এই পরিপূর্ণ এলেম যে শিখবে না সে পশুতন্ত্র থেকে খারাপ নিকৃষ্ট হয়ে যাবে। আর এই পরিপূর্ণ দিনের এলেম, আকাইদ, ইবাদত, মুআমালাত, মুহলিকাত যদি কেউ শিক্ষা করে আমল করবে সে অতি মানবীয় জান্নাতি মানুষ হয়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন ফিতনার সময়ে সত্য যদি কোনো ব্যক্তি আমার সুন্নত আঁকড়ে ধরে সত্তরটি বা একশোটি শহীদের সওয়াব পাবে। এটা কোন সুন্নাহ? এটা একটা বিষয় আছে না? আমার পাশে এক দরবার আছে, বলে যে কালিজিরা বিক্রি করা, লাউ খাওয়া, পুরানো ওই যে মানে আগেরকার যুগের ওই যে থালা বাটি, এইগুলো এইগুলো দিয়ে বলছে তোমরা একশোটা সত্তরটা শহীদের সওয়াব প্রতিনিয়ত পাবা। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল এটা বলে নাই। মরহুম মকবুর হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি সুন্দর কথা লিখে দিয়েছেন, এই সুন্নাত হলে ইবা আকাইদ, ইবাদাত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত, আছে না নাই? ঠিক এই সুরে আশরাফ আলী থানভী এমদাদুল ফাতোয়া, তারপরে আটশো বছর আগে ইবনে তাইমিয়া ফাতোয়া মাজমুয়া। শুধু তাই নাই, নায়েব রসুলের উদ্যোতন উস্তাদ ছিলেন আল ফেসানি, ওনার মাকতুবাত শরীফ। শুধু তাই নাই, নতুন মাওলানা মালেক সাহেব এবং তাকি উসমানীর ভাইয়ের একটা কিতাব লিখেছেন তাসাউফ তত্ত্ব বিশ্লেষণ, সেখানে লিখেছেন দুনিয়ার মানুষ এই সুন্নত মানে মিষ্টি খাওয়া, কালিজিরা খাওয়া নাই, টুপি পরা, জুব্বা পরা নাই। এই সুন্নাত হলো নববী এলেম, আকাইদি, ইবাদতি, মুআমালাতি, মুহলিকাতি, মুনজিয়াতি। তোমরা এই নববী এলেমকে যদি ধারণ করতে চাও পারো, তাহলে তোমরা প্রতিনিয়তে সত্তরটি বা একশোটি শহীদের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর। সারা বিশ্বে পূর্ণাঙ্গ দিন, সারা বিশ্বে পূর্ণাঙ্গ দিন। নায়েব রসুল গ্রহণ করা, নায়েব রসুল গ্রহণ করা। আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।